আসসালামু আলাইকুম, স্বাগতম ইউটিউব চ্যানেলে। আমরা গতকালকে যেখানে শেষ করছিলাম আজকে আবার ওখান থেকে শুরু করব। দেখো, গতকালকে আমরা যে সমস্যাটা সমাধান করতে লাগছিলাম সেখানে দেখো আমরা শুধুমাত্র এক নম্বরটা করছি। এখনও কিন্তু আমাদের 2 3 4 5 এই করতে করতে মোটামুটি 8টা প্রশ্ন সমাধান করা হয় নাই। তো আমরা এখন সে 8টা প্রশ্নের সমাধানগুলা দেখো। আমাদের প্রশ্নে যে সমস্যাটা দেওয়া ছিল সেটা হচ্ছে p square equals 17 plus 12 square root 2। এখান থেকে আমরা পি এর মান কালকে বের করছিলাম, মানে গত ক্লাসে আমরা বের করছিলাম 3 প্লাস স্কোয়ার রুট 8। এটা ছিল আমাদের প্রশ্ন। এখান থেকে আমরা এক নম্বরে পি এর মান বের করছি। দেখো আমরা 2 নম্বরে গিয়ে কি করব, এখান থেকে 1 বাই পি এর মানটা বের করা শিখব। 1 বাই পি, তাহলে এই হয়েছে আমাদের 1, আর পি এর মান তো আমরা জানি p 3 plus square root 8। এখন আমরা এই হরে কি করব, স্কোয়ার রুট যুক্ত পদটা রাখবো না, সেজন্য আমরা এই হরে যেটা প্লাস আকার থাকবে তার মাইনাসটা দিয়ে, অথবা মাইনাস থাকলে তার প্লাসটা দিয়ে লবে এবং হরে গুণ করব। যেহেতু আমাদের এখন প্লাসটা আছে সেজন্য আমরা লবে এবং হরে ঠিক এর মাইনাসটা দিয়ে গুণ করে দিব। তাহলে এখানে দেখো আগে থেকে 3 প্লাস স্কোয়ার রুট 8 ছিল, এখন আমরা করব কি 3 মাইনাস স্কোয়ার রুট 8 গুণ করে দিব। উপরে দেখো আমাদের 1 দিয়ে তুমি যাকেই গুণ করো না কেন ওইটাই হয়, মানে উপরে আমাদের 3 মাইনাস স্কোয়ার রুট 8ই হবে। এবার নিচে দেখো আমাদের এখানে একটা সূত্র হবে a plus b into a minus b, মানে 3কে যদি এ ধরো আর স্কোয়ার রুটকে বি ধরো তাহলে a plus b into a minus b। তাহলে a plus b into a minus b এর সূত্রটা কি, a square minus b square. দেখো উপরে আমাদের 3 মাইনাস স্কোয়ার রুট 8 থাকবে, নিচে কি হবে 9 মাইনাস স্কোয়ার রুট কাটাকাটি হয়ে থাকবে 8। এখন নিচে আমাদের কি হবে? 1 হবে। দেখো এই ভগ্নাংশের নিচে 9 থেকে 1 বাদ দিলে 1 হবে, আমরা নিচে 1 লিখি না, 3 মাইনাস স্কোয়ার রুট 8। তাহলে আমরা দেখো 2 নম্বরে 1 বাই পি এর মানটা বের করতে পারছি, সেই মানটা কত? 3 মাইনাস স্কোয়ার রুট 8। এখন আমাদের 3 নম্বরে এরকম একটা প্রশ্ন ছিল, P plus 1 by P এর মান কত? দেখো এই যে P plus 1 by P, P এর মান আমরা দেখো আগে থেকে পাইছি কত? 3 প্লাস স্কোয়ার রুট 8। আর এখন আবার পি 1 বাই পি এর মান বের করছি কত? 3 মাইনাস স্কোয়ার রুট 8। তো এই দুইটা এখন আমরা যোগ করবো। দেখো তাহলে পি এর মান কত? 3 প্লাস স্কোয়ার রুট 8 এই হলো, প্লাস 1 বাই পি এর মান কত? 3 মাইনাস স্কোয়ার রুট 8। ঠিক আছে, এখন কি হবে? এই যে 3 প্লাস স্কোয়ার রুট 8, এখন দেখো এই যে এই প্রথম ব্র্যাকেটের আগে প্লাস থাকার কারণে ভেতরে কারো চিহ্নই পরিবর্তন হবে না, যার চিহ্ন প্লাস আছে তার চিহ্ন প্লাস থাকবে, যার চিহ্ন মাইনাস আছে তার চিহ্ন মাইনাস থাকবে। এখন এই একটা স্কোয়ার রুট 8, এই একটা square root 8, plus minus কাটাকাটি, তাহলে এই 3 প্লাস 3 ইকুয়াল 6। তাহলে আমরা p plus 1 by P এর মানটা কিন্তু পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমাদের আরও একটা প্রশ্ন ছিল, সেটা কি? P minus 1 by P, এই p minus 1 by P, তুমি যদি p R 1 by P এর মান বের করতে পারো তাহলে p plus 1 by P, p minus 1 by P সব মানগুলোই তুমি বের করতে পারবে। তো p এর মান বসাই দিই আমরা 3 plus square root 8 p minus 1 by P এর মান বসাতে হবে, 1 বাই পি এর মান কত? 3 মাইনাস স্কোয়ার রুট 8। ঠিক আছে, এইটার আগে কোনো চিহ্ন নাই, এর পরিবর্তনও হবে না কোনো কিছু। এবার দেখো p minus 1 by P এর ক্ষেত্রে এই ব্র্যাকেটের আগে চিহ্নটা কিন্তু আছে মাইনাস, সেই কারণে ভেতরের সবার চিহ্ন হয়ে যাবে কি পরিবর্তন, এর ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, এর চিহ্ন ছিল মাইনাস হয়ে যাবে কি প্লাস। এবার দেখো এই 3 এই 3 বাদ হয়ে এই একটা স্কোয়ার রুট 3, এই একটা দুঃখিত স্কোয়ার রুট 8, এই হলো একটা স্কোয়ার রুট 8, তাহলে হইলো কয়টা? দুইটা স্কোয়ার রুট 8। তাহলে আমরা কিন্তু p minus 1 by P এর মানও বের করতে পারলাম। তো এখানে দেখো কিছু প্রশ্ন এরকম আসতে পারে, আমাদের ছিল সেই দিন 5 নম্বরে গিয়ে প্রশ্নটা কেমন ছিল যে দেখো যে পি এর মান দেওয়া আছে, এখন তোমাকে বলবে পি স্কোয়ারের মান দেওয়া আছে, 17 plus 12 square root 2। তোমাকে বলবে পি ইনভার্স 2 এর মানটা কত। আচ্ছা, এখন পি ইনভার্স 2 এর মানে দেখো এই যে ইনভার্স 2 মানে কি মাইনাস পাওয়ার আছে না, এর মানে এই পি এর উপরে পাওয়ার 2 আছে কিন্তু এটা ভগ্নাংশের হরে আছে, বুঝতে পারছো? এই যে এইটা, তার মানে তোমাকে পি এর মান দেওয়া আছে, পি ইনভার্স 2 মানে যা 1 বাই পি স্কোয়ারও একই কথা। তাহলে আমরা 1 বাই পি স্কোয়ারের মান বের করতে পারবো, কারণ আমরা পি স্কোয়ারের মান জানি। তাহলে এই যে এখানে আমরা 1 বাই পি স্কোয়ার, পি স্কোয়ারের মান কত দেওয়া আছে 17 plus 12 root over 2। একইভাবে আমরা যখন এই যে দেখো কি করছিলাম 1 বাই পি এর মান বের করছিলাম, এই যে নিচে স্কোয়ার রুট যুক্ত পদ থাকলে আমরা এটাকে রাখবো না, না রাখার চেষ্টা করব, তাহলে এর অনুবন্ধী দিয়ে উপরে আমরা গুণ করব। তাহলে এখানে দেখো এইটার সাথে এইটা প্লাস আছে, তাহলে এর মাইনাসটা দিয়ে আমরা উপরে নিচে গুণ করে দিব। আমি একটু এই পাশে সরিয়ে সরিয়ে লিখছি, একের সাথে তুমি গুণ করো ওইটাই, এই হলো 17 মাইনাস 12 স্কোয়ার রুট 2। নিচে দেখো আগে থেকেই 17 plus 12 square root 2 ছিল, এর সাথে আমরা 17 মাইনাস 12 স্কোয়ার রুট 2 গুণ করে দিলাম। একের সাথে গুণ করলে যা তাই থেকে যাবে, তাহলে 17 মাইনাস 12 স্কোয়ার রুট 2। আবারও দেখো নিচে এই যে এইটা a plus b into a minus b এর সূত্র হবে, এই যে এখানে যেমন হয়েছিল a plus b into a minus b, এখানেও তাই হবে। তাহলে এই হলো a square minus b square. এখন তোমরা দেখো উপরে থাকতেছে কত 17 মাইনাস 12 স্কোয়ার রুট 2। নিচে দেখো আমরা যদি 17 এর উপর স্কোয়ার করি তাহলে হবে 289, আর 12 স্কোয়ার রুট 2 এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসলে হবে 288। আবার দেখো এই হরে 289 মাইনাস 288 করলে পাওয়া যাবে 1, তো আমরা 1 লিখবো না, তাহলে এটা হবে কত আসলে 17 মাইনাস 12 স্কোয়ার রুট 2। তো যাই হোক, এই ধরনের প্রশ্ন আসলে আশা করি তোমরা সহজে সাবলীলভাবে সুন্দর মতো উত্তর দিতে পারবে। যদি কারো কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম।